ত্রান্তিক বাবা, আমি বাকি গরুদের থেকে আলাদা কেন? এর কারণ কি? তুমি সাধারণ কোনো গরু নয়, তুমি এক জাদুর গরু, তাই তো তুমি বাকি গরুদের থেকে আলাদা। তোমার অনেক ক্ষমতা, তুমি চাইলে গরিব অসহায়দের সাহায্য করতে পারো। তাই না কি বাবা? তা কিভাবে? তুমি চাইলে যখন ইচ্ছে তখন তোমার মুখ দিয়ে অজস্র সোনা, রূপা, হিরে, মতি সব বের করতে পারবে আর গরিব শিয়ালদের সাহায্য করতে পারবে। তাই? তাহলে তো আমার গরিবদের সাহায্য করা উচিত। যাই, আমি তাহলে বনে যাই, দেখি যদি কোনো গরিব অসহায় দেখি তখন আমার হিরে মতি সোনা দিয়ে তাদেরকে সাহায্য করব। এই ভেবে গাই বনের উদ্দেশ্যে রওনা দেয়। আর সে গ্রামের একজন শিয়ালিনী নদীর ধারে কাপড় কাচছিল, তখন তার কাপড়টি নদীর জলে পড়ে ভেসে যায়। হায় সৃষ্টিকর্তা, আমি তো কিছুদিন ধরে এই শাড়িটা কিনেছি এত টাকা দিয়ে, সবেমাত্র দুই দিন পরেছি, আমার টাকাগুলো যে সব চলে গেল, এখন আমার কি হবে? এই কথা বলে শিয়ালিনীটা অনেক কান্না করতে থাকে। আরে আরে, ওই শিয়ালিনীটা ওইখানে কান্না করছে কেন? আমি ওইখানে যেয়ে দেখি তো কি ব্যাপার। কি ব্যাপার, কি হয়েছে তোমার? তুমি এখানে কাঁদছো কেন? আমি অনেক গরিব শিয়ালিনী, অনেক কষ্ট করে কিছু টাকা জমিয়ে একটা শাড়ি কিনেছিলাম পছন্দ করে। আমার পোড়া কপাল, সেই শাড়িটাও জলে পড়ে ভেসে গেল। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। কিভাবে এই শাড়িটা পাবো, আর এত টাকাই বা আমি কোথায় পাবো যে আবার এরকম শাড়ি কিনবো? আমার যে কিছুই করার নেই। আচ্ছা আচ্ছা, চুপ থাকো তুমি, আর কান্না করো না। আমি একটা জাদুই গাই, এক্ষুনি দাঁড়াও, আমি তোমাকে সাহায্য করছি। এই কথা বলে গাইটি তার মুখ দিয়ে অজস্র সোনা বের করতে থাকে আর সমস্ত সোনা নিয়ে গাইকে ধন্যবাদ জানিয়ে শেফালি শিয়ালিনী ওইখান থেকে চলে যায়। আর যাবার পথে তার প্রতিবেশী বাঘিনী এতগুলো সোনা দেখে অনেক অবাক হয়ে যায়। আরে আরে, এই গরিব শেফালি শিয়ালিনী এতগুলো সোনা কোথায় পেল? দেখি তো আমি ওর পিছু পিছু যাই, ওর পিছু পিছু গিয়ে দেখি ব্যাপারটা আসলে কি। এইদিকে শেফালি শিয়ালিনী বাড়ি ফিরে তার স্বামীকে সকল ঘটনা খুলে বলতে থাকে যে সে এতগুলো সোনা কিভাবে পেল। আর সমস্ত কথোপকথন বাঘিনী জানলা দিয়ে উকি মেরে সব শুনতে থাকে। ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, তাই তো বলি এই শেফালি ফকিন্নি এতগুলো সোনা কোথায় পেল। দাঁড়া, আমিও কালকে ওইখানে যাব, যেয়ে দেখি ওই জাদুই গাই আমাকে কতগুলো সোনা দেয়।
তারপরের দিন বাঘিনী একটি কাপড় নিয়ে এসে নদীর ধারে ইচ্ছে করে ফেলে দিয়ে কান্না করতে থাকে।
হায় হায় রে, আমার এ কি সর্বনাশ হলো! আমার এত টাকা দামের শাড়িটা নদীর জলে পড়ে ভেসে গেল। এখন আমার কি হবে? কেউ কি আছো? আমাকে সাহায্য করো, সাহায্য করো। আরে এই বাঘিনীটার আবার কি হলো? এত কান্না করছে কেন? যাই গিয়ে দেখি কি হয়েছে। বাঘিনী তোমার, তুমি এরকম বাচ্চাদের মতো কান্না করছো কেন? দেখো না, আমার এত দামি শাড়িটা নদীর জলে পড়ে ভেসে গেল। এখন আমার কি হবে? এখন যে আমি বাড়িতেও যেতে পারবো না। বাড়িতে গেলে আমার স্বামী যে আমাকে অনেক মারবে। এখন আমি কি করব? খবরদার বাঘিনী, তুমি আর কান্না করো না, তোমাকে কেউই মারবে না। আমি সেই ব্যবস্থা তোমাকে করে দিচ্ছি।
এই কথা বলে গাইটি বাঘিনীকে অনেকগুলো সোনা দেয় আর বলে,
এই নাও বাঘিনী, এই সোনাগুলো বিক্রি করে তুমি অনেক টাকা পাবে, আর সেই টাকা দিয়ে সেরকম একটা শাড়ি কিনে বাড়িতে নিয়ে যেও। তাহলে তোমাকে কেউ কিছুটি বলবে না, কেমন? তুমি তাহলে এখন সোনাগুলো নিয়ে যাও।
আর বাঘিনী সমস্ত সোনা নিয়ে বাড়ি চলে আসে।
এই বোকা গাবিটা দুইশো টাকা দামের শাড়ির জন্য আমাকে এতগুলো সোনা দিল। তাহলে তো দেখা যায় যদি শুনে আরো দামি জিনিস ডুবে গেছে তাহলে তো আরো কিছু দিবে, আর যদি শুনে সোনা ডুবে গিয়েছে তাহলে তো আরো সোনা দিবে। আমি কালই যাব আর যে সমস্ত সোনা পানিতে ফেলে দেব।
তারপরের দিন বাঘিনী সমস্ত সোনা এনে পানিতে ফেলে দেয় আর ইচ্ছে করে জোরে জোরে কান্না করতে থাকে।
হয় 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 রে, আমার এতগুলো সোনা নদীর জলে ডুবে গেল, এখন আমি কি করব? হয় হয় রে, এখন আমার কি হবে? আরে আরে, এটা তো সেই বাঘিনী যাকে আমি কাল এতগুলো সোনা দিয়ে সাহায্য করেছিলাম, কিন্তু আজ আবার কি হলো? এত কান্না করছে কেন? যাই তো গিয়ে দেখি। কি গো বাঘিনী, তুমি এত কান্না করছো কেন? দেখো না, তুমি যে কালকে এতগুলো সোনা দিলে, সব সোনা আজ পানিতে পড়ে গেল। আমি তো শুধু ধোয়ার জন্য সোনাগুলো নদীর জলের সামনে এনেছিলাম, আর হঠাৎ করে সোনাগুলো নদীর পানিতে পড়ে গেল। এতগুলো সোনা এখন আমি কোথায় পাবো? আমি যে কি করব কিছুই বুঝতে পারছি না। কি, তুমি কি আমাকে বোকা পেয়েছো বাঘিনী? সোনা ধুতে আবার নদীর জলের সামনে কেউ আসে? কাল আমি তোমাকে সোনা দিয়েছি বলে তুমি ভেবেছো আজও মনে হয় আমি তোমাকে আরো অনেকগুলো সোনা দেব। তুমি তো অনেক বড় লুভী মহিলা, তোমার মতো এরকম লুভী মহিলার এরকমই সাজা হওয়া উচিত। যাও, তুমি কিচ্ছু পাবে না, পালাও এখান থেকে।
এরপর গাই যেতে যেতে একটি জমিদারের বাড়ির সামনে চলে যায় আর জমিদারও তাকে ভালো ভালো ঘাস খেতে দেয়।
আরে আরে, এই জমিদারটা তো দেখছি অনেক ভালো, আমাকে যত্ন করে খাবার খেতে দিল, তাহলে তো তাকে উপহার দেওয়া উচিত।
এই বলে গাই তার মুখ দিয়ে অজস্র হিরে দিতে থাকে।
আরে বাস, এত হিরে! এটা তো মনে হয় সাধারণ কোনো গাই নয়, এটা একটা জাদুর গাই। তাই তো ওই এত হিরে দিল। মনে হয় ওর পেটের মধ্যে আরো হিরে রয়েছে। আমি একটা কাজ করি, ওর পেটটা কেটে সমস্ত হিরে বের করে নেই, তাহলে আমি এই গ্রামের সবচাইতে ধনী ব্যক্তি হয়ে যাব। আরে আরে, বাঘের মাথায় এরকম চিন্তা ভাবনা কিভাবে আসতে পারে? আমি বাঘটাকে ভালো ভেবে এতগুলো হিরে ওকে উপহার স্বরূপ দিলাম, আর ওই কিনা আমার ক্ষতি করার চিন্তা করছে।
তারপর গাই তাড়াতাড়ি করে ওইখান থেকে পালিয়ে যায়।
আরে আরে, কি ব্যাপার গাভী, জল খাবে নাকি? আহা, তোমার কথা শুনে আমার মনটা ভরে গেল। সবাই শুধু আমার কাছ থেকে ফায়দা নিতে চায়, কেউ আমাকে জিজ্ঞেস করেনি আমি কি চাই, কিন্তু তুমি জিজ্ঞেস করলে। সত্যি তুমি অনেক ভালো মানের শিয়াল, তাই আমিও তোমার সঙ্গে থাকতে চাই। তুমি কি আমাকে তোমার সঙ্গে থাকতে দিবে? তুমি আমার সঙ্গে থাকতে চাও গাভী? আচ্ছা ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই। এমনিতেও এই দুনিয়ায় আপন বলতে আমার কেউ নেই।
এরপর থেকে তারা দুইজন ভালো বন্ধুর মতো জীবনযাপন করতে থাকে। এরপর জমিদার সেই গাইটাকে খুঁজতে খুঁজতে মিচকে শিয়ালের বাড়িতে চলে আসে।
এই খবরদার বলছি, এই গাইটাকে ভালো ভালোই আমার কাছে দিয়ে দে। ক্ষমা করেন বাবু, এই গাই ছাড়া অন্য কিছু চাইলে আমি আপনাকে দিতে পারবো, কিন্তু ওকে আমি আপনাকে কিছুতেই দিতে পারবো না। ও, তুই তাহলে ভালোই ভালোই মানবি না, দাঁড়া তোকে আমি দেখাচ্ছি মজা।
তার পরের দিন জমিদার সমস্ত গ্রামবাসীদের ডেকে নিয়ে আসে।
শোনো গ্রামবাসীরা, এই শিয়াল গত পাঁচ বছর ধরে আমার ঘরটা ভাড়া নিয়েছে, কিন্তু আজ পর্যন্ত একটি টাকাও দেয়নি। তাই আমি ওকে আজ এই ঘর থেকে তাড়িয়ে দিচ্ছি। শোন শিয়াল, এখনো সময় আছে, এই গাইটা আমাকে দিয়ে দে, তাহলে আমি আমার বাড়িটা তোর নামে লিখে দেব। আমি আমার বন্ধু গাইকে দিতে পারবো না বাবু, তুমি চাইলে তোমার ঘর থেকে আমাকে তাড়িয়ে দিতে পারো।
তারপর জমিদার মশাই শিয়ালকে তার বাড়ি থেকে তাড়িয়ে দেয়। মিচকে ওইখান থেকে চলে আসে আর সমস্ত ঘটনা তার গাই বন্ধুকে খুলে বলতে থাকে।
সত্যি বন্ধু, তোমার কোনো তুলনা হয় না, তুমি আজকে দেখিয়ে দিয়েছো যে বন্ধুত্ব কাকে বলে।
এরপর গায়ের মুখ থেকে অজস্র সোনা বের হতে থাকে আর গায়ও দেখতে দেখতে অনেক বড় হয়ে যায়।
সত্যি বন্ধু, তোমার মতো শিয়ালের দেখা হওয়ার পর থেকে আমি ধন্য হয়ে গিয়েছি। তুমি এতদিন আমার অনেক খেয়াল রেখেছো, তাই তো তোমাকেও আমার কিছু দিতে হয়। এই সিঁড়ি দিয়ে তুমি আমার ঘরে প্রবেশ করো তো, এই ঘরের ভিতরে যত কিছু আছে সকল কিছুর মালিক তুমি হবে।
এরপর মিচকে শিয়াল সেই সিঁড়ি দিয়ে গরুটির পেটের ভিতরে প্রবেশ করে আর যে দেখে সেখানে অজস্র সোনা, হীরা, মতি, রূপা রাখা ছিল। হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমার পাশেই থাকো। ধন্যবাদ।